আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ সুপারের কার্যালয় ঝিনাইদহ আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ পুলিশে। নিয়োগটি প্রকাশ করেছে মূলত দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11/5/2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেগুলো এখানে আবেদন করা রয়েছে পদের নাম, এখানে আবেদন করার পদের সংখ্যা, এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বয়স, উচ্চতা, আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করার জন্য রয়েছে পদ, সেটি হলো দেখতে পাচ্ছেন রয়েছে হচ্ছে পদের নাম অফিস সহায়ক, জ্ঞান শূন্য পদে একজন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। এখানে আবেদন করার বেতন স্কেল সেগুলো হলো জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা সেগুলো হলো কোনো শিক্ষিত শিক্ষা বোর্ডে অবশ্যই আপনাকে SSC pass করতে হবে, তাহলে এখানে আবেদন করে দেবে। এখানে অবশ্যই আপনাকে SSC pass করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে 1 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা প্রদান সেগুলো হচ্ছে এখানে আবেদন করার শর্তাবলী সেগুলো হলো আবেদনের শর্তাবলী। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি স্থায়ী নাগরিক এবং ঝিনাইদহ জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই পদটি। দেখে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই দেখতে বলা হচ্ছে সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। সেগুলো হচ্ছে এখানে আবেদন করার প্রার্থীর বয়সীমা সেগুলো হচ্ছে এখানে 19/6/24 সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 30 বছরের মধ্যে হলে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে 18 থেকে 30 বছর হলে এখানে আবেদন করা যাবে এই পদটি। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে এখানে তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বয়সে প্রদান হবে 32 বছর এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে বলা হয়েছে সেগুলো হচ্ছে এখানে আবেদনপত্রে সহিত নিম্নত কাগজপত্র অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। সেগুলো হলো এখানে দেখো প্রথমে বলা হয়েছে আবেদন করার জন্য প্রথম শ্রেণী গ্যাজেট সত্যিতে দেখতে পাচ্ছেন সদ্য 3 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রদান অবশ্যই আপনাকে এগুলো সত্যায়িত করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে এবং স্টাম্প সাইজের 2 কপি রঙিন ছবি অবশ্যই আপনাকে দাখিল করতে হবে। এখানে আবেদন করার জন্য ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কৃতক দেখতে পাচ্ছেন নাগরিকত্ব সনদপত্র এখানে আবেদন করার জন্য সকল শিক্ষাগত সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র অবশ্যই আপনাকে এগুলো সত্যায়িত করতে হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন চারিত্রিক সনদপত্র এখানে আবেদন করার জন্য যে কোটা থাকে অবশ্যই আপনাকে সেগুলো সংযুক্ত করতে হবে। এখানে আবেদন করার জন্য যেমন দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম, মুক্তিযোদ্ধার নাম, মুক্তিযোদ্ধার দেখতে পাচ্ছেন পিতার নাম, মুক্তিযোদ্ধার স্থায়ী ঠিকানা অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে ভালোভাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে বা এখানে যেভাবে আবেদন করতে হবে। এখানে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এখানে ডাকঘরে বা কুরিয়ার সার্ভিসে এখানে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে পদের নাম, জেলার নাম, প্রার্থীর নাম, ঠিকানা সংবলিত 10 টাকা দেখতে পাচ্ছেন ডাক টিকিট লাগানো থাকে অবশ্যই আপনাকে সংযুক্ত করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে এখানে আবেদন শুরু এবং শেষ তারিখ সিঁড়ি হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হয়ে গেছে, শেষ তারিখ সিঁড়ি হলো যে সিঁড়ি হলো এখানে আবেদন শেষ হবে সিঁড়ি হচ্ছে দেখো দেওয়া আছে আপনার সিঁড়ি হচ্ছে 19/6/2024 সাল তারিখের মধ্যে। এখানে শুধু অফিস চলাকালীন সময় অবশ্যই আপনাকে ডাকঘরে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।